ওদের মাধ্যমে মীমাংসা করতে গেলে ওই ছেলের পক্ষ থেকে ছেলের চাচারা, তারপরে রমান চাচারা আমাদের নিয়ে যায়, হলো আমরা যেভাবে সমাধান করতে পারি সেভাবে ওরা সমাধান না করে আমরা করে নাই, আমরা ফিরে চলে আসি ওখান থেকে। এখন আমরা চাচ্ছি যে হলো আমার ছোট বোনকে, আমার ছোট বোনের এখনও বয়স হয় নাই, আমার ছোট বোন এখনও অপ্রাপ্তবয়স্ক, আমি চাচ্ছি আমার ছোট বোনকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেয়। আমার বোন আপনার হলো গত 9 তারিখে সকাল 6টা 15-য় পড়ার নাম করে তারপর থেকে আমার বোন নিখোঁজ। তা আমরা অনেক খোঁজাখুঁজির পরেও আমরা তাদের সন্ধান পাইনি, ঠিক আছে। তারপরে হলো আপনার হলো এই বিষয়টা আমরা হলো প্রায় হলো 2টার সময় জানতে পারি, 12:30 2টার ভিতরে আমরা জানতে পারি। ওই দিনে জানতে পারি যে হলো পাশের গ্রামে এক ছেলের সঙ্গে সাফিন ছেলেটার নাম, ওই ছেলেটা জোরপূর্বকভাবে আমার বোনকে তুলে নিয়ে চলে গেছে ওদের কিছু বন্ধুবান্ধবের সাথে করে আর কি। এটা তুলে নিয়ে গেছে হলো মেন রাস্তার থেকে, আমার বোন পড়তে যায় এ ভেড়ামারাতে পরে, ওখান থেকে তুলে নিয়ে চলে গেছে। তারপর থেকে আর খুঁজে পারছি না। এখন আমার বোন বেঁচে আছে কি না মারা গেছে এটাও আমরা এখনও জানি না। ওই পরিবারের সাথে আমরা স্থানীয় মাতুব্বারের সাথে আমরা মীমাংসায় যাই। স্থানীয় মাতুব্বার আমাদের আশ্বাস দিছে যে আপনারা কোনো কিছু করেন না, আমরা হলো বিষয়টা দেখছি। স্থানীয় মাতুব্বারের মাধ্যমে আমরা দুদিন অপেক্ষা করি এবং আমাদের আশ্বাস দেয় যে আমরা একটা মীমাংসা করে দেব। স্থানীয় মাতুব্বার বলতে যে আপনার আছে ওখানে ওর রমান, ওই রমান আঙ্কেলের মাধ্যমে আমরা বিষয়টা মীমাংসা করতে চাই, কিন্তু রমান আঙ্কেল আমাদের আশ্বাস দেয় ওদের মাধ্যমে মীমাংসা করতে গেলে ওই ছেলের পক্ষ থেকে ছেলের চাচারা, তারপরে রমান চাচারা আমাদের নিয়ে যায়, হলো আমরা যেভাবে সমাধান করতে পারি সেভাবে ওরা সমাধান না করে আমরা করে নাই, আমরা ফিরে চলে আসি ওখান থেকে। এই বিষয়ে আমাদের ইউনিয়ন মেম্বার, হ্যাঁ জানে, আমরা জানি বিষয়টা। আমাদের 6 নম্বর ওয়ার্ডের মেম্বার হল নজরুল দফাদার। উনি নজরুল দফাদার হলো স্থানীয় মাতুব্বারের সাথে ওদের বাসায় যায় ওরাও সমাধান করার চেষ্টা করে, কিন্তু সমাধান করতে পারে নাই। চেয়ারম্যান বিষয়টা জানে কিনা জানে না, তবে আপনার অনেক এগুলার এলাকার যেসব মাতুব্বার আছে, ঠিক আছে, মেম্বার, এগুলা স্থানীয়গুলা সবাই জানে বিষয়টা। এখন আমরা চাচ্ছি যে হলো আমার ছোট বোনকে, আমার ছোট বোনের এখনও বয়স হয় নাই, আমার ছোট বোন এখনও অপ্রাপ্তবয়স্ক, আমি চাচ্ছি আমার ছোট বোনকে উদ্ধার করে আমাদের হাতে তুলে দেয়।